সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। আসার সময় তো কিছুই নিয়ে আসেন নাই, তাহলে হারানোর ভয় কিসের? জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। শুধু মৃত্যুই জীবনের সমাপ্তি ঘটায় না, কিছু জীবনও জীবনের সমাপ্তি ঘটায়। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীরের। তোমার একটি ছোট্ট পদক্ষেপে হাজার বছরের সফলতার যাত্রার শুরু হতে পারে। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। এই মুহূর্তের জন্য খুশি হও, এই মুহূর্তটি তোমার জীবন। যে সামনে দোষ ধরে সেই প্রকৃত বন্ধু, আর যে সামনে প্রশংসা করে সেই শত্রু। পূর্ণ অর্জনের চেয়ে পাপ বর্জনই শ্রেয়। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। প্রতিটি কাজ করার আগে অন্তত একবার নিজেকে জিজ্ঞেস করুন, কাজটি আপনি কেন করবেন? অন্ধকার হলে ধৈর্য ধরে বসে থাকো, ভোর আসছে। মানুষ দায়িত্ব ভুলে গেলেও অধিকার মনে রাখে। সবার সাথে তাল মিলিয়ে যে কথা বলে সে ব্যক্তিত্বহীন। জ্ঞানই শেষ কথা নয়, জ্ঞানের প্রয়োগ চাই। ইচ্ছাই যথেষ্ট নয়, কাজ করা চাই। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। যে নিজেকে দমন করতে পারে না, সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। যার উপরে বিশ্বাস থাকে না, তাকে কখনো বিশ্বাস করা উচিত নয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। নিজেরই নাই বিয়ের জন্য চরিত্র, মাইয়া খোঁজে পবিত্র। নিজের দুর্বলতা কাউকে জানাবেন না। ধর্মতে হয় জাতির গঠন, ধর্ম নাই তো তুমিও নাই। বাল্য বিয়ে নয়, বাল্যপ্রেম বন্ধ করা উচিত। কঠিন সময়ে বুদ্ধি পথ দেখায়। ধৈর্যহীন ব্যক্তির বর্তমান আর ভবিষ্যৎ বলে কিছু থাকে না। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না।
জীবনে ভালোবাসার মানুষ থাকার চেয়ে ভালো রাখার মানুষটা থাকা বেশি জরুরি। কিছু অনুভূতি কখনো প্রকাশ করা যায় না, টাইপিং শেষে আবার মুছে ফেলতে হয়। তুমি কোথায় পাইবা এমন মানুষ যে তোমার থেকে দূরে থাকবে আবার তোমাকেই ভালোবাসবে? রাগী মানুষের ভালোবাসা অসম্ভব সুন্দর, কিন্তু সেইটা বোঝার ক্ষমতা সবার থাকে না। যে আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে তাকে কোনোদিন ঠকাবেন না, কারণ এমন মানুষ ভাগ্যবানেরাই পেয়ে থাকে। রংধনু ঘেরা এই শহরে হয়তো সব কিছু পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর বিশ্বাসী মানুষ খুঁজে পাওয়া যায় না। সব ইচ্ছা কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়ে বাঁচতে হয়। মাঝে মধ্যে ভালো থাকার জন্য সবাইকে ছেড়ে দিয়ে একা থাকা উচিত। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই প্রিয় মানুষ। প্রচণ্ড অভিমানে হারিয়ে যাওয়া মানুষ আর ফিরে আসে না। এই ব্যস্ত শহরটা যেমন ছিল তেমনই থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প। উড়ন্ত ফানুস আর বহুরূপী মানুষ দুটোর শুরুতে আনন্দ, কিন্তু শেষটা আতঙ্কিত। প্রতিটা মানুষই বদলায়, হয়তো অভাবে, নয়তো আঘাতে, আর না হয় অবহেলায়। মানুষ পরিবর্তন হয়ে যায়, হয়তো কোনো কারণে, নয়তো কারো জন্য। সঠিক মানুষের চোখে আপনি সব সময় সুন্দর। ঝরা পাতা ঝরে গিয়ে বুঝিয়ে দেয় পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়। প্রিয়, শুধু একবার আমার প্রেমে হাবুডুবু খাও, ডুবিয়ে মারার দায়িত্ব আমার। তার মায়াবী হাসি বড্ড বেশি ভালোবাসি। কারো বিরক্তের কারণ হওয়ার চেয়ে একাকিত্বে হারিয়ে যাওয়া অনেক ভালো। অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি মাত্র, মালিক নয়। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশ যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনই কিছু মানুষকে যতটা আপন মনে করা হয়, আসলে সে মানুষগুলো ততটা আপন নয়। স্বার্থপর মানুষ চিনতে আয়না লাগে না, শুধু সময়ের প্রয়োজন হয়। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, ফিরে পাওয়া যায় না অতীত। হ্যাঁ, এটাই বাস্তব।
নিজেকে এমনভাবে বদলে নিতে শিখুন যাতে মানুষ আপনার পুরাতন রূপ দেখার জন্যে আফসোস করে। হাসি জিনিসটা সত্যি খুব অদ্ভুত। হাজারটা কষ্ট লুকানোর জন্য একটি মিথ্যা হাসি যথেষ্ট। সুন্দর মুহূর্তের অস্তিত্ব আছে বলেই শত যন্ত্রণার মাঝেও আমরা আনন্দ নিয়ে বেঁচে থাকি।